আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার, আমি গ্যারান্টি দিতে পারি আপনি কোনো না কোনো একটা সার্ভিস নিতে গিয়ে একবার হলেও প্রতারিত হয়েছেন। কেননা বাংলাদেশের কোনায় কোনায় কিন্তু প্রতারক। unlimited telegram premium account তৈরি করতে পারবেন, আনলিমিটেড চ্যাট জিপিটি প্লাস এবং চ্যাট জিপিটি টিচার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, আনলিমিটেড ইউটিউব প্রিমিয়াম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং আনলিমিটেড ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং এই সবগুলো টপিক নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে আমরা বিভিন্ন ধরনের অরিজিনাল মেথড এবং কোর্স সার্ভিস দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটার লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, eduidealit.com অথবা IDEAL IT Institute লিখে সার্চ করলে সবার উপরে পেয়ে যাবেন। এখানে আসলে দেখতে পাবেন যে কোনো প্রকার খরচ ছাড়াই unlimited ChatGPT teacher account method আপনারা তৈরি করতে পারবেন, মানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, unlimited Telegram Premium অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ডকুমেন্ট ভেরিফাই করে আনলিমিটেড ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ChatGPT plus unlimited account তৈরি করতে পারবেন, আবার YouTube premium family package unlimited account তৈরি করতে পারবেন কোনো প্রকার খরচ ছাড়াই। এবং সবগুলো প্রিমিয়াম মেথড অ্যাকাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন আপনারা যারা ভিডিওটা দেখছেন অনেকেই আমার উপর রাগান্বিত হতে পারেন, অনেকেই আমার ভিডিওটা এখন লিভ করে দিতে পারেন, অনেকেই রাগ করতে পারেন, বলতে পারেন যে ভাই আপনি মাঝে মধ্যে যে আপনার কোর্সের প্রমোশন করেন ভিডিওর মাধ্যমে, এটা আমাদের একদমই পছন্দ না। এখানে দুইটা বিষয় আমার বলার আছে, দুইটা বিষয় বুঝুন, তারপরে দরকার হলে ভিডিওটা লিভ করতে পারেন। দেখুন, অনলাইন সেক্টরে যারা কাজ করে তাদের এই ধরনের প্রিমিয়াম অ্যাকাউন্ট মাস্ট বি প্রয়োজন, অবশ্যই অবশ্যই প্রয়োজন পড়ে। এখন এগুলো কিনতে গেলে কি হয় যে টাকার প্রয়োজন পড়ে, আবার অনেকেই প্রতারণার শিকার হয়। তো এই ধরনের অ্যাকাউন্ট কেনার থেকে কম টাকায় যদি মেথড নেয়, মেথড নিয়ে যদি নিজে অ্যাকাউন্ট তৈরি করে, সে তার নিজের কাজের ক্ষেত্রে এই অ্যাকাউন্টগুলো ইউজ করতে পারবে, পাশাপাশি এই অ্যাকাউন্টগুলো সেল করে এক্সট্রা আর্নিং করতে পারবে। আবার কেউ কেউ আছে যারা নির্দিষ্ট একটা কাজের জন্য, মানে শুধুমাত্র ডিজিটাল টুল সেলিং বিজনেসের জন্য কিন্তু এই মেথডগুলো নিয়ে থাকে। তো এই মেথডগুলো নেওয়ার জন্য অথবা টুলস নেওয়ার জন্য যখন অন্যান্য প্ল্যাটফর্মে যায়, দেখা যায় যে বাংলাদেশে বেশিরভাগই প্রতারক বসে আছে। আমি যদি বলি যে আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার, আমি গ্যারান্টি দিতে পারি আপনি অনলাইন সেক্টরে কোনো না যে কোনো একটা সার্ভিস নিতে গিয়ে, কোনো না কোনো একটা সার্ভিস নিতে গিয়ে একবার হলেও প্রতারিত হয়েছেন। কেননা বাংলাদেশের কোনায় কোনায় কিন্তু প্রতারক। তো অনেকেই কি করে যে নিজেদের কাজের জন্য, নিজের টিমের জন্য অথবা ডিজিটাল টুল সেলিং বিজনেসের জন্য এই ধরনের অরিজিনাল মেথডগুলো খুঁজে বেড়ায়। আমরাই এই জন্যই মাঝে মধ্যে ইউটিউব ভিডিওর মাধ্যমে আমাদের কোর্সগুলো প্রমোশন করি অথবা দেখাই যে হ্যাঁ আমাদের কাছে অরিজিনাল মেথডগুলো আছে, আপনারা চালিয়ে নিতে পারেন। তো আমি আপনাদের বলছি, আপনি যদি নিজের কাজের জন্য অথবা ডিজিটাল টুল সেলিং বিজনেস করে, মানে এই টুলসগুলো, এই অ্যাকাউন্টগুলো তৈরি করে এই টুলসগুলো অ্যাকাউন্টগুলো সেল করে যদি আর্নিং করতে চান, আমাদের এই অরিজিনাল কোর্সগুলো নিতে পারেন। এখন অনেক ব্যক্তি বলতে পারেন যে ভাই কোর্স তো আপনার কাছ থেকে নিব, মেথড নিব, অ্যাকাউন্ট তৈরি করব, সেল করব, কিন্তু বিষয় হলো আপনি অনেক টাকা নেন। এখানেও আমার দুইটা বিষয় বলার আছে। অন্যান্য ব্যক্তিরা কম টাকায় মেথড দিচ্ছে এবং আমি কেন বেশি টাকায় দিচ্ছি, এটা একটু বলি। দেখুন, অন্যান্য ব্যক্তিরা অনেকগুলো মেথড, অনেকগুলো কোর্স মিলিয়ে একটা প্যাকেজ তৈরি করছে এবং ওই প্যাকেজটা কম টাকায় দিচ্ছে, আর আমরা প্যাকেজ আকারে দিতে পারি না, কম টাকায় দিতে পারি না। এর কারণ কি? যারা প্যাকেজ আকারে দেয়, আমি রিসার্চ করার জন্য অনেকগুলো প্যাকেজ কোর্স নিয়েছি, নিয়ে দেখেছি একটা মেথডে কাজ করে নাই। মানে যখন তাদের মেথডগুলো কাজ করে না, সবগুলো মেথড নিয়ে একটা প্যাকেজ তৈরি করে এবং ওইটা কম টাকায় দিয়ে দেয়, যেগুলো মেথড একদমই কাজ করে না। মানে 95% কোর্সই মেথডই তাদের কাজ করে না। আর আমাদের যে মেথডগুলো সেগুলো প্রত্যেকটাই অরিজিনাল এবং কার্যকরী মেথড। যেই মেথডগুলো কাজ করে না ওইগুলো মেথড আমি কখনো অডিয়েন্সদের দেই না। সবগুলো মেথড অরিজিনাল এবং কার্যকারী হওয়ার কারণে আমাদের মেথডগুলো আমি প্যাকেজ আকারে দিতে পারি না, সিঙ্গেল সিঙ্গেল সেল করতে হয় এবং প্রাইসটা একটু বেশি পড়ে। তবে আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন আমার অডিয়েন্স, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এখানে যে দামটা দেখতেছেন, প্রাইস দেখতেছেন, এর থেকে অনেক কমে আপনারা পাবেন। এবং আমি বরাবরই বলে থাকি যে ইউটিউব অডিয়েন্সদের জন্য আমার প্রত্যেকটা কোর্সের ডিসকাউন্ট। ওকে, সো যাদের এই ধরনের কোর্স প্রয়োজন, বর্তমানে যে হট টপিক মানে ডিমান্ডেবল যে টুলসগুলো, যেমন ChatGPT teacher account, premium account, তারপর হচ্ছে আপনার টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাকাউন্ট, এটা অনেক কিন্তু চাহিদা, এই অ্যাকাউন্টগুলো অনেক দামে সেল করতেছে মার্কেটে। তারপর ChatGPT sorry YouTube premium account এবং ক্যানভা, এইগুলো মেথড আপনারা নিয়ে চাইলে বিজনেস করতে পারেন, আবার চাইলে নিজেদের কাজে ইউজ করতে পারেন। সো মেথডগুলো নিতে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আবার চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং আমার সাথে সরাসরি কথা বলে তারপরে মেথডটা আপনারা নিতে পারেন। ওকে, তো এখানে অনেক কোর্স আছে, অনেক মেথড আছে, এখানে ব্রাউজ ওয়ালে ক্লিক করে দেখে নিতে পারেন আপনারা। সো ভালো থাকবেন এবং যে কোনো প্রয়োজনে যে কোনো প্রশ্ন থাকলে যে কোনো টপিকে হেল্প লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।